ডাকাতের প্রশ্নের উত্তর দিতে হবে নাকি আমাকে?
উনি সবুজ আবির রেডি আনতে বলছেন।
কাউন্টিং এজেন্টদের কি বার্তা দিলেন? কাউন্টিং এজেন্টদের কি আজকে বার্তা দিলেন?
আপনাদের বলবো, গণতন্ত্র রক্ষা করা do or die. আইপ্যাক আর পুলিশ নোংরামি করলে গণধোলাই হবে। কলকাতা হাইকোর্ট আজকে তিনটে থাপ্পড় মেরেছে মমতা পুলিশকে। এক, নন্দীগ্রামে আমাদের নেতা ছজন নেতাকে একটা মুসলিম মেয়েকে ডেকে এনে ফলস মামলা করিয়েছে। এত নিম্নমানের মমতার পুলিশ, এর ফল ভোগ করতে হবে। এত পাপ করছে, ধ্বংস হয়ে যাবে। আমরা ঈশ্বরে বিশ্বাস করি। আজকে হাইকোর্ট তাদেরকে মামলায় স্থগিতাদেশ দিয়েছে। ডাক্তার প্রণত টুডুর মতো একজন জনজাতি মূলবাসী কৃতি ডাক্তার, তাকে এই কাছেই গড়বেতার খড়কুসমাতে কিছু মমতা ব্যানার্জির জিহাদি জঙ্গি।